কেন করছো? হ্যাঁ, কেন? আমি কোনোদিন ঠকাইছি? আমি কোনোদিন কষ্ট দিছি? ছোটখাটো বিষয়ে কোনোদিন মিথ্যা কথা বলছি? হ্যাঁ, মানে করছি এটা কি আমার একটু বুঝতে হবে, বুঝছো? আমি যদি নিজের বুঝ না দিতে পারি তাহলে বাঁচাটা একটু মুশকিল হয়ে যাবে এখন। মানে আমার আমার ভিতরে কি যেন একটা হইতেছে, এই জায়গায় কি যেন একটা হয়ে গেছে। তোমার কাছে কি এমন কোনো কথা আছে যেটা যদি বলো আমার এই জায়গাটা ঠিক হয়ে যাবে? হ্যাঁ, তোমার পরিচিত কি এমন কেউ আছে যে আইসা আমার এই কথাটা বললাম আমার এই জায়গাটা ঠিক হয়ে যাবে? যদি ঠিক না হয় কেন চেষ্টা করতেছো কথা বলার? হ্যাঁ, কোন ক্ষতিটা করছি আমি? আমার একটু আমার আমার একটু বুঝতে দাও, আমার একটু বুঝাও, আমার একটাবার বলো। হ্যাঁ, কথার মতো কথা হলে বলো, নাহলে কোনো কিছু বলো না। মানে আমি আমি তো কথা কখনো তুমি আমি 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 তো আমি তোমার কথা কই, তুমি আমার কেন করছো? সুখের জন্য না? হ্যাঁ, আমার সুখ গলা চেপে মারছো কেন? নিজের সুখের জন্য না? তোমার জন্য দোয়া করে দিলাম, এই পৃথিবীর সব সুখ তোমার হোক, কিন্তু সেই সুখ উপভোগ করার জন্য তোমার জীবনে কোনো মানুষ না থাকুক।